প্রিয় গ্রাহক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা প্লে করছেন সবাইকে জানাচ্ছি আমি আরিফ, আরিফ মোটরসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ভিউয়ার্স, যারা 20,000 টাকার নিচে ভালো মানের বাইক খুঁজতেছেন তো তাদের জন্য আজকে এই বাইকটি নিয়ে এসেছি। তো বাইকটি দেখতেই পারতেছেন, মোটামুটি কিন্তু খুবই সাজানো গোজানো বাইকটি। তো 20,000 টাকার নিচে এই বাইকটি বিক্রি করে দেবো। তো কত হলে বিক্রি করবো বিস্তারিত সব কিছু জানাবো ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট আপনাদের কাছে, আমার এই চ্যানেলে এই মুহূর্তে যদি নতুন জয়েন করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ইতিমধ্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আর বেশি কথা বাড়াবো না, ভিডিওতে চলে যাই।
প্রিয় দর্শক, প্রথমে বাইকটার সামনেরটুকু আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি। তো দেখেন এখানে একটি আল্লাহ স্টিকার লাগানো হয়েছে। তো প্লেটটা লাগায় ঝালা করে লাগিয়ে তারপরে কিন্তু এটা আল্লাহ স্টিকার লাগানো হয়েছে। তো এখানে একটি স্টিলের প্লেট লাগানো হয়েছে, তার উপরে আল্লাহ স্টিকার লাগানো হয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো এই বাইকের হেডলাইটটা দেখতেছেন, গোল হেডলাইট লাগানো হয়েছে। তো দুইটি সিগন্যাল লাইটই কিন্তু ছোট ছোট সিগন্যাল লাইট লাগানো হয়েছে, যাতে সৌন্দর্যের কারণে একটু মডিফাই করে লাগানো হয়েছে বন্ধুরা। তো এই বাইকটির মিটারটা আমি আপনাদের দেখাচ্ছি। তো দেখেন একটি মিটার লাগানো হয়েছে, গোল মিটার। তো এটি দেখতেছেন এই যে এফ জেটের হ্যান্ডেল লাগানো হয়েছে। যারা সিগন্যাল লাইটগুলো এগুলো সব কিছু ভালো আছে। লুকিং গ্লাসগুলো দেখতেছেন খুবই সুন্দর লুকিং গ্লাস। তো যারা কম প্রাইজের মধ্যে বাইক নিতে চান তারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। এই বাইকের বিস্তারিত সব কিছুই কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব, জানানোর চেষ্টা করব বন্ধুরা। তো বন্ধুরা এই বাইকের টায়ারটা যদি আমি আপনাদেরকে দেখাই, তো দেখেন একদম নতুন টায়ার বন্ধুরা। এমআরএফ ব্যান্ডের একটি টায়ার লাগানো হয়েছে, টায়ারটা একদম নতুন। আমি আপনাদের ব্যান্ডটা দেখাই, এমআরএফ ব্যান্ড। তো দেখতেছেন এমআরএফ ব্যান্ডের একটি টায়ার, ইন্ডিয়ান টায়ার, খুব ভালো মানের টায়ার লাগানো হয়েছে। তো বন্ধুরা এই বাইকটি যদি একটু দূর থেকে আমি আপনাদেরকে একটু দেখাই, তো দেখেন অ্যালুমিনিয়াম চাকা। তো দেখেন দূর থেকে খুবই সুন্দর লাগতেছে, বাইকটার কালারও অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর আছে বন্ধুরা। তো দেখতেছেন তো স্টিকারের মোটামুটি স্টিকার টিস্টিকার জেনে যা লাগানো দরকার লাগিয়ে রাখছে বন্ধুরা। তো দেখতেছেন বাইকের সিটটাও খুবই সুন্দর করে যে মডিফাই করা হয়েছে, টু সিট সিস্টেম বানানো হয়েছে বন্ধুরা। তো দেখতেছেন এই বাইকের শোকাপগুলা সব কিছুই ভালো আছে বন্ধুরা। বাইকের পিছন সাইডটি যদি আমি আপনাদেরকে একটু দেখাই, তো দেখেন বাইকের পিছন সাইড, তো পিছনে একটি চারটা লাইট ইউজ করা হয়েছে। আর এই যে দেখেন একটি আলাদা একটি কাভার লাগানো হয়েছে, কেদা আপনার সিটে আসবে না। তো বন্ধুরা দেখেন টায়ার কন্ডিশন, দুইটি টায়ারই কিন্তু খুবই ভালো কন্ডিশন বন্ধুরা। বন্ধুরা এই বাইকটির চেন প্রিমিয়ামের কথা যদি বলি আমি আপনাদেরকে, তো দেখেন চেন প্রিমিয়াম চেন পিনাম কিন্তু একদম নতুন। তো এই বাইকটি নিয়ে আপনাদের কোনো প্রকার কোনো কাজ করতে হবে না, নিয়ে শুধু চালাবেন বন্ধুরা। তো দেখতেছেন চেন পিনাম একদম নতুন আছে, কোনো সমস্যা নাই। তো রিংয়ে স্টিকার লাগানো আছে, দুইটি চাকায় কিন্তু রিংয়ে স্টিকার লাগানো হয়েছে। আর এই বাইকের ইঞ্জিনের কথা বলবো, ইঞ্জিনে বন্ধুরা একটি টাকারও কাজ নাই। ইঞ্জিনের সাউন্ড দেখলেই বুঝতে পারবেন এই বাইকের ইঞ্জিনের কোনো কাজ আছে কিনা। তো বাইকটি স্টার্ট, সেলফ স্টার্ট, সেলফ কিন্তু একদম ওকে আছে বন্ধুরা, সেলফে কোনো প্রবলেম নাই, সেলফে স্টার্ট, টুকাই টুকাই স্টার্ট হয় বন্ধুরা। আসলে এই বাইকটির প্রাইস কিন্তু থাম্বালেই বলে দিছি। তো এই বাইকটির প্রাইস ফিক্সড প্রাইস অনলি মাত্র 18,000 টাকা। 18,000 টাকা হলে এই বাইকটা আপনারা বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে যে কোনো জেলায় আমার কাছ থেকে নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বন্ধুরা। তো আমার কাছে এসে ভালো করে দেখে বুঝে তারপরে নিতে পারবেন বন্ধুরা। তো দেখতেছেন এই যে ছোট্ট ভাই, ওনারই এই বাইকটা, তো উনি বিক্রি করে দিবে, তো আজকে নিয়ে আসছে। তো ভাবলাম যে আপনাদেরকে দেখাই। তো H power 100 cc bike, আসলে যারা একটু মডিফাই করা বাইক খুঁজতেছেন তারা এই বাইকটি নিতে পারেন। তো দেখতেছেন ইঞ্জিনে, যে ইঞ্জিনেও H power লেখা আছে। এই বাইকটির তেলের মাইলেজ পাবেন কমসে কম 50 কিলোমিটার বন্ধুরা। কারণ আপনারা দেখেন এই বাইকটির সব দিক দিয়ে কিন্তু মোটামুটি ভালো আছে। মূলত যারা কম প্রাইজের মধ্যে বাইক খুঁজতেছেন তারা এই বাইকটা নিতে পারেন বন্ধুরা। বাইকটি পছন্দ হয়ে থাকলে অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা বাইকটি স্টার্ট করে সাউন্ড কোয়ালিটি আমি আপনাদেরকে একটু শোনাই। তো দেখেন এই বাইকের হর্ন সব কিছুই ঠিক আছে, ওয়ারিংও ঠিক আছে, স্টার্ট প্রত্যেকটা টুকায় টুকায় সেলফ স্টার্ট হবে বন্ধুরা। তো ইঞ্জিনের সাউন্ড শুনেন, আসলে অনেক ভালো সাউন্ড ইঞ্জিনের, ইঞ্জিনে কোনো প্রকার কোনো কাজ নাই বন্ধুরা। তো দেখেন ইঞ্জিনের সাউন্ড বোঝাই যাচ্ছে না, বোঝাই যাচ্ছে না যে বাইকটা স্টার্ট আছে, খুব ভালো সাউন্ড আপনারা দেখতেই পারতেছেন। তো বাইকটির সাউন্ড শুনলেন, আসলে সাউন্ড অনেক ভালো আছে। আমি আপনাদের একটু ভালো করে দেখাচ্ছি। তো দেখেন বাইকের সাউন্ড, তো বাইকটি মোটামুটি ঠিক আছে। যদি বাইকটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই ফোন করবেন, ফোন করতে বলবেন। আর এই বাইকটি কিন্তু অন টেস্ট, এই বাইকটি অবশ্যই স্টাম্পের মাধ্যমে আপনাদের নিতে হবে, এই বাইকটি স্টাম্প করে দেওয়া হবে। তো বাইকটির সাউন্ড শুনলেন, আসলেই সাউন্ড খুব ভালো আছে। তো বাইকটি বন্ধ করে দিলাম। তো দেখতেই পারতেছেন বাইকটি মোটামুটি ফ্রেশ আছে। আমি আপনাদের একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন যারা একটু ভালো মানের একটু মডিফাই করা বাইক খুঁজতেছেন তারা এই বাইকটি নিতে পারেন বন্ধুরা। তো দেখতেছেন বাইকটি মোটামুটি ফ্রেশ আছে। তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে যাবেন, চ্যানেলটি নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে অন্য কোনো এরকম ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।